আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ল্যাপটপ কম্পিউটার আমরা সবাই ব্যবহার করে থাকি। পাঁচটা ল্যাপটপের ওয়াসাম শর্টকাট টিপস নিয়ে চলে আসলাম, হান্ড্রেড পার্সেন্ট আপনার উপকার আসবে। নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলুন এরকম নতুন নতুন ওয়াসাম টিপস পেতে। করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
Number one, F D F D, তার সাথে এই যে অ্যাল্ট একটা বাটন রয়েছে, এই অ্যাল্ট এবং এক্স দেখেন কত সুন্দর চলে আসলো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সুন্দরভাবে আপনি এটা ওঠাতে পারেন। নাম্বার টু, আপনি এখানে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় উইন্ডোজ। আপনি ওই উইন্ডোজে প্রেস করে সাথে এই যে একটা চিহ্ন দেখতে পারতেছেন, এখানে একটা ট্যাপ করবেন, এই যে উইন্ডোজ, এই যে দেখেন আপনি স্ক্রিনে দেখতে পারতেছেন সুন্দর করে কিন্তু চলে আসলো এখানে এই যে ইমোজিস। আপনি চাইলে এখান থেকে যে কোনো ইমোজিস ব্যবহার করতে পারেন, একদম শর্টকাট ইজি। তারপরে আপনি যদি আপনার স্ক্রিনটাকে লক করতে চান, আপনি চাচ্ছেন আপনার স্ক্রিনটা লক করবেন, তাহলে আপনাকে ওই উইন্ডোজ এবং এল, খেয়াল করে আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করে দেখতে পাবেন উইন্ডোজ প্লাস এল, আমার স্ক্রিন কিন্তু লক হয়ে গেল, স্ক্রিনটা লক হয়ে গেল। আমি এখন স্ক্রিনটা আবার খুলতেছি, স্ক্রিনটা কিন্তু লক হয়ে গেল, একদম ইজি। তারপরে আপনাকে আরও একটা শর্টকাট ইজি টিপস দেখাবো। আমরা যারা এরকম ব্যবহার করে থাকি চিহ্ন, তারপরে আপনি একটা ইজিলি টিপস করতে পারেন। আপনি আমার স্ক্রিনে লক্ষ্য করে দেখেন, এই যে এটা রয়েছে এল এবং এই পাশে রয়েছে দেখেন কিবোর্ড। তো আপনি এখানে কি করবেন, এই যে এল এবং টু ফোর, এখন কিন্তু এরো চিহ্নটা উপর দিকে। আমি যদি একটা এটাকে নিচে করি ইন্টার দিয়ে, তারপরে যদি আপনি এটাকে নিচে করতে চান তাহলে এল, তারপরে দেবেন এখানে টু ফাইভ, দেখেন এটা কিন্তু নিচে হয়ে গেল। আপনি যদি এটাকে দিতে চাচ্ছেন ডান পাশে, তাহলে এটা কি হবে, এল্ট, খেয়াল করে দেখেন টু সিক্স, দেখেন এটা কিন্তু ডান পাশে হয়ে গেল। আপনি চাচ্ছেন এটাকে বাম পাশে দেওয়ার জন্য এল্ট টু সেভেন, একদম ইজি। আপনি চাইলে এগুলাকে একদম ইজি করতে পারেন। উদাহরণস্বরূপ আপনি যদি চান, দেখ আমি প্রথমে আপনাকে দেখাচ্ছি এল টু ফোর, তারপর একটু নিচে নিয়ে গেলাম এল টু ফাইভ, দেখেন, তারপর একটা নিচে এল টু সিক্স, তারপর নিচে এল টু সেভেন। চারটার দিক কিন্তু আপনি এল এবং এই কিবোর্ড দিয়ে ইজিলি করতে পারেন, একদম সিম্পল সহজ। তারপরে আপনি আপনার স্ক্রিনটা, ল্যাপটপটা যদি ডাইরেক্ট, আপনার ল্যাপটপটাকে যদি ডাইরেক্ট আপনি শাটডাউন করতে চান, এখন আমি শাটডাউন করতে চাই না, যদি শাটডাউন করতে চান তাহলে আপনাকে শর্টকাটে এই উইন্ডোজ, খেয়াল করে দেখেন ফ্রেন্ডস আমি দেখাচ্ছি, যদি শাটডাউন করতে চান আপনার ল্যাপটপটাকে তাহলে উইন্ডোজ এক্স তারপরে ডাব্লিউ ডাব্লিউ, ডাইরেক্ট আপনার ল্যাপটপটা শাটডাউন হয়ে যাবে। Windows X W W press করবেন, ল্যাপটপটা শাটডাউন হয়ে যাবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ফ্রেন্ডস, ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে, একটা কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দিন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকেন, প্রত্যেক দিন ওয়াসাম ওয়াসাম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।